যদি কোনো লোক তোমাকে খারাপ কথা বলে তবে তার কথার জবাব দিও না, কেননা হতে পারে এর চেয়েও খারাপ কোনো বাক্য তার ঠোঁটের কাছেই রয়েছে। তুমি ওর কথার জবাব দেওয়ার সাথে সাথেই সেটা বলতে শুরু করবে। কোটিবার চিন্তা করো কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার পর কখনো পেছনে ফিরবে না যদি কোটিটা সমস্যাও আসে। সংসারে কারোর উপর ভরসা করো না, নিজের হাত এবং পায়ের উপর ভরসা করতে শেখো। অদ্ভুত ব্যাপার, মানুষ এমনই যারা নিরানব্বইটা উপকার ভুলে যায় আর একটা ভুল মনে রাখে। যে মানুষ একবার কাউকে বিশ্বাস করে ঠকেছে সে আর সহজে কাউকে বিশ্বাস করতে চায় না। ক্ষমা চাইলেই সব হয় না, হৃদয়ে এসে আঘাত করা কথাগুলো সহজে ভোলা যায় না। কারোর ভদ্রতাকে তার দুর্বলতা ভেবো না, ভদ্র মানুষ জানে কিভাবে আত্মসম্মান নিয়ে বাঁচতে হয়। উপকার করে বাঁশ খাওয়ার পরে আর কারো উপকার করব না বলে প্রতিজ্ঞা করা মানুষগুলো কারো বিপদ দেখলেই আবার সব ভুলে যায়। এদেরকে মানুষ বোকা ভাবে, কিন্তু এই বোকা মানুষগুলোর জন্যই পৃথিবী এত সুন্দর। সরি বলে কিছু হয় না, যে কথাটা হৃদয়ে আঘাত করে সেটা সহজে মোছা যায় না। বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় সেই মানুষটি যে বন্ধুত্বের মূল্য দিতে পারে না। হাজারো স্বামী স্ত্রীর দুর্বল সম্পর্ক টিকে আছে এই ভেবে ছেড়ে দিলে আমার বাচ্চাটার কি হবে, বাহিরে মানুষ কি বলবে। একটা বয়সের পর মানুষ ভালোবাসার থেকেও যেটা বেশি খোঁজে সেটা হলো একটা বিশ্বস্ত মানুষ আর একটা ভরসাযোগ্য হাত। এত আর্তনাদ, এত অভিমান, দম আটকে থাকা গল্প কে শুনবে বোকা? কার এত সময় আছে একা বেঁচে থাকতে শেখো প্রিয়। হারাবার ভয়টা তারই মধ্যে বেশি থাকে যার মধ্যে ভালোবাসার পরিমাণ বেশি থাকে। একটা সম্পর্ক কিভাবে এগিয়ে নিয়ে যাবেন তার সাথে কথা বলবেন, যখন সবটাই নিয়ে কথা বলবেন ভালো খারাপ দুটোই। বিশ্বাস গড়ে তুলুন একে অপরের প্রতি, সবসময় সত্যি কথা বলুন যেন বিশ্বাস টিকে থাকে। কোনো পরিস্থিতিতে একে অপরের পাশে থাকুন, একে অপরকে সময় দিন, যতটা সময় দিলে আপনারা ভালো থাকবেন। অতীতের কথা যত কম বলবেন ততই ভালো, তাই আগে কি হয়েছে সেটা নিয়ে কম কথা বলুন। একটা সম্পর্ক থাকলে সেখানে রাগ, অভিমান, ঝগড়াঝাটি সবকিছুই থাকবে। সবসময় সুখে থাকাও সম্ভব নয়। একে অপরের বন্ধু হয়ে উঠুন, কোনো প্রতিশ্রুতি সতর্ক ছাড়াই ভালো হয়ে যান। ছোট একটা ভুলের জন্য যে ছেড়ে চলে যায় সে আসলে কোনো পাশে থাকার যোগ্য ছিল না। বিরক্ত করা ছেড়ে দিন, গুরুত্ব বুঝে যাবে। রাত বদলায় পোশাক, মন বদলায় ভাবনা। যতটা আমরা ভাবি সব কিন্তু ঠিক না। রাখার মতো রাখতে জানলে কেউ ছেড়ে যায় না। অতিরিক্ত আশা অধিকাংশ মানুষের ভালো না থাকার কারণ। হাজার টাকার কাপড় কিনেও রঙের গ্যারান্টি পাই না, আর তাকে তো বিনা পয়সায় পেয়েছিলাম। রং বদলানোটা অস্বাভাবিক কিছুই না। রূপ না থাকলে কেউ কাছে আসে না, অর্থ না থাকলে কেউ ভালোবাসে না। মায়ের পরে যদি মায়ের মতো কেউ ভালোবাসে সেটা হলো বোন। ভেবে দেখুন আপনি সব থেকে বেশি কষ্ট নিজেকেই দিয়েছেন অন্যকে খুশি করতে গিয়ে। জীবনে ভালো থাকতে চাইলে চার ধরনের মানুষ থেকে দূরে থাকুন। নাম্বার এক, যে তোমাকে মিথ্যা বলে। নাম্বার দুই, যে তোমাকে অসম্মান করে। নাম্বার তিন, যে তোমাকে ব্যবহার করে। আর নাম্বার চার, যে তোমাকে ছোট করে। কাউকে যদি ভালোবেসে থাকো তাহলে বলতে ভয় পেও না, কারণ এই পৃথিবীতে সবাই অপেক্ষা করতে জানে না। ধৈর্য ধরো, তোমার জন্য যেটা বরাদ্দ সেটা দেরিতে হলেও আসবে ইনশাআল্লাহ। যে তোমার খুশির জন্য নিজের খুশি ভুলে যায়, তার থেকে বেশি ভালো কেউ তোমাকে বাঁচতে পারবে না। অপমানের জবাব সবসময় চড় মেরে বা কথার মাধ্যমে দেওয়া যায় না, মাঝে মাঝে অপমানের যোগ্য জবাব কাজের মাধ্যমেও দিতে হয়। সময় যখন খারাপ যায় তখন অনেক কিছু শুনতে আর সহ্য করতে হয়। একটা কথা জেনে রেখো, কেরিয়ার ছাড়া না কেউ তোমায় সম্মান দেবে, না কেউ সাথ দেবে। সেই জন্য খুব পরিশ্রম করো আর সুন্দর কেরিয়ার গড়ো। ফুল আর দেওয়াল একই উপাদান দিয়ে তৈরি, কিন্তু এদের পার্থক্য হলো ফুল মানুষকে জুড়ে রাখে আর দেওয়াল মানুষকে আলাদা করে। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ, যারা নিজের স্বার্থ পূরণের জন্য সবকিছু করতে পারে, সবকিছু।